কি যাচ্ছে দেখি সামনে। আজকের বড় মাছ। হ্যাঁ, চলো চলো,
আজকে আজকে বড় মাস্টার
খাওয়া হবে। দৌড়ো দৌড়ো, শুধু দৌড়ো, শুধু দৌড়ো, শুধু দৌড়ো।
চলো চলো, বড় মাছ বড় মাছ বড় মাছ বড় মাছ বড় মাছ বড় মাছ।
বড় মাছ মাস্টার। বন্ধুরা চলে এসেছি কিন্তু সেই পুরোনো ভিটায়। আর আজকে কিন্তু সবথেকে বড় যে মাছটা, এই মাছটা হচ্ছে আমাদের এখানে মোচন মাছ বলি, তাই তো?
হ্যাঁ, মোচন ট্যাংরা।
হ্যাঁ, আর এই মাছটাই আজকে কিন্তু জমিয়ে খাওয়া দাওয়া হবে। সেই মানে এই মোচন মাছটা শীতের সময় দেখা যায়, তাছাড়া কিন্তু আমরা এতটা চেষ্টা করেছি ধরতে পারিনি।
হ্যাঁ,
বিদ্যা বলো মাতলা বলো, হ্যাঁ আমরা চেষ্টা করেছি কিন্তু পাইনি।
কারণ এই মাছটা অনেক দূরে পড়ে, দূরে, অনেক দূরে পড়ে।
কিন্তু আজকে বাজারে দেখলাম বড় মাছ নিয়ে চলে আসি সবাই মিলে সবার বাড়িতে।
হুম হুম কাকা, মাছটার ওজন কতটা হইলো?
মাছটার ওজন ন কিলো দুইশো না একশো হয়েছে।
তার মানে ন কেজি তো ধরো, নয় কেজি ওজনের মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিরাট বড়।
বিশাল বড় মাছ তো,
তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। WILD LIFE OF SUNDARBAN two point জিরোতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা আজকে কিন্তু দারুণ একটা ভিডিও হবে, তো চলো বেশি দেরি না করে ভিডিওটা এখান থেকেই শুরু করছি।
মাছটা কি হলো ভাই?
একদম পুরো ফুল মাছটা।
লাঠিগুলো দেখিস? মাছের তো জল খাবার। কাকা বটি শান দাও।
হুম, বিরাট মাছ না।
কাকা
ও এই নিয়ে আসো, নিয়ে আসো মাছ নিয়ে আসো, মাছ নিয়ে আসো, যাও যাও জল নিয়ে আসো।
নিয়ে আসো।
বন্ধুরা আমরা কিন্তু রেডি হয়ে গেছি বটি ফটি নিয়ে একদম ধার ফার দিয়ে, তাই তো?
হ্যাঁ, ধার উঠে গেছে উঠতে।
তুমি মাছ দেখেছো তো?
হ্যাঁ, মাছ তো আমার দেখা হয়ে গেছে।
চলো এবার মাছ কাটা হবে।
চলো চলো।
মাছটা ছোট, বেশি বড় না, ন কিলো।
না, ন কিলো, ন কিলো দুশো।
হ্যাঁ হ্যাঁ, ন কিলো দুইশো। না দাদা
শুরু করি।
হ্যাঁ তুমি কোপা কোপা দেবো, আমি পিস করে দেবো।
হ্যাঁ,
হ্যাঁ
ছাগলটা ধার আছে,
হ্যাঁ, মসুর মাছ।
কাটা সাইজটা দেখো।
হ্যাঁ
কাটাটা হচ্ছে কোটি বলা সাইজ।
না, মসুর মাছ অনেকদিন বাদে খাচ্ছি বুঝলে, ধরতে তো পারলাম না।
দাদু, চেষ্টা তো কম করলাম না বলো।
হ্যাঁ
মাছ ধরতে বসি দিয়ে মতন মাছ তখন পাইছিলে কত বড়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন এরকম বড় বড় মোচন ধরতাম, এখন পাচ্ছি না।
আর এখন
এই মাছ অনেক অনেক গভীরে থাকে বলো,
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ
গভীরে থাকে আর সাগরের দিকে থাকে।
সাগরে মাছ সাগরের দিকে থাকে না।
না, শীতের সময় ওঠে, আগে উঠতো এইসব, এখন নদী কি বলতো চড়া পড়ে গেছে, এখন আর আসে
এখন নদী চড়া পড়ে গেছে না, এখন আর
রাজুদা,
না।
হুম,
জামাই বাবা টাবা একবার গেছিল, তা সে নৌকো ভরে নিয়ে আসছে খোল, আবার উপরে তাবুতে ঢাকি নিয়ে আসছে মাছ।
হ্যাঁ, সেই দিন এখন আর নেই বলো দাদু।
না না, কত ও কত বসে খাইলে
আমরা তখন তিনশো করে বসে খাওয়াতাম।
হুম, কি মাছ
মাছ তো সেই মাছ না, বড় মাছ না,
কোপাতে
হুম, চপন না হলে হয়।
হুম এ
চটপট না হলে। আরে কাটা প্রচুর শক্ত না হাড়।
হুম,
মেশো, এতে দাও, এতে দাও, মুড়াটা এতে দাও।
দাদা কাকে দি
বাবা কত বড় মতো।
তাও কিলো
দেখো মাছ মানে সেই মাছ না একদম।
কি মাছ?
ও
মাথাটা ধরো, কতগুলো? আড়াই তিন কিলো।
না, ওরা আড়াই কেজি টেজি হবে মাথাটা।
দু আড়াই কেজি হয়।
হুম হুম হুম, ও
কাকা কাপড় দা বটি কুড়ুল সব সব লাগতেছে তো।
সব লাগছে।
একটা মাছ কাটতে
হ্যাঁ,
মাছটা দেখো, সাইজটা তো দেখবা।
এই কাটা দেখলি লোক বুঝে যাবে যে কি মাছ।
হুম,
কাটা খুব শক্ত,
শক্ত খুব,
বাবা
হাড় না মোটা হাড়।
দাও, টাক দাও। হুম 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 হুম, দাঁড়াটা কাটুক, দাঁড়াটাই তো।
এইবার দুটো তো পড়ে গেছে।
শক্ত কাটাটা তো এই জায়গায়
হুম, দাও, কাটি নামাও।
নামাবো।
আ আ এই তো এই তো এই তো এই তো।
দাঁড়াও, কাটা কাটা হয়ে গেছে। হ্যাঁ,
আহ, কি
এই ডিম হয়েছে, ডিম
ডিম হয়েছে,
ডিম হয়েছে মাছটার।
হয়েছে, ডিম হয়েছে, ডিম হয়েছে মাছে,
হ্যাঁ
দাদা দাদা দাও, দারুণ মাছ, দারুণ মাছ।
দেখেছে? এই মাছ না একদম।
মজা হাসবে খাতি, সেই স্বাদ লাগবে তাই না?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, সাউদি লেজ ধরো,
দারুণ মাছ। না ছাও দাও, ছাও দাও। হুম, বসে পারলাম তো পিস করতে।
হুম,
এই দেখো,
কি পিস কাকা ও।
চোখা পিস, চোখা
ঠিক আছে না পিস?
হ্যাঁ
লেজটা তো কোপাস দিবে,
লেজ কোপায় দেবো,
ফেলে দেবো।
দাও।
হ্যাঁ দাও দাও,
দাও।
ওমা, তুমি ভাত হয়েছে? আচ্ছা,
ডাল টাইল বসে দাও দিদা,
আমরা মাছ কাটে দিচ্ছি।
হ্যাঁ দেবো।
ওই সাইড দিয়ে বের করে দাও।
ব্যাস তিন পিস, ঠিক আছে না পিস?
একদম
ঠিক আছে।
একদম ঠিক আছে।
এবার ভাজা খাতেও ভালো লাগে কিন্তু, বলো তো।
হ্যাঁ, ভাজা ঝোল যা খাবা তাই না, তেলালা মাছ তো, আহ দারুণ মাছ।
দিচ্ছে লাগবে।
ওই ভাই, ফার্স্ট সকালে না গেলে কিন্তু এ মাছ তুমি কিছুতেই পেতে না, ও লোকে নিয়ে চলে যেত।
ও না, লোকে নিয়ে চলে যেত।
এ মাছ তো মানে বাজারে আসতে দেরি আছে, বিক্রি হতে দেরি।
কি পিস মাছের?
আহ
হ্যাঁ
কাকা ওরকম গোটা গোটা রাখো,
এরকম লম্বা থাকবে না, ফাটে দেবো এটা।
লম্বা লম্বা লম্বা
না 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 না, ফেলে দাও
ফারো ফারো,
ফাড়ো ফাড়ো,
ফেলে দাও।
কাটতে হবে,
হ্যাঁ ফারো ফারো।
হ্যাঁ
ভালো হবে বলো।
আহ
কেক পিস
হ্যাঁ কেক পিস হবে।
দু পিস,
কাকা,
হুম, না তিন
হ্যাঁ কেক পিস,
তিন পিস, তিন পিস।
পিস তিন পিস তিন পিস।
কেক পিস করো। হ্যাঁ হ্যাঁ
ওই সুন্দর পিস না একদম, বাহ।
সুন্দর পিস, এই কেক একদম।
বাহ
পনিরের থেকে ভালো রে কাকা।
কি পিস!
দেখো
হ্যাঁ দেখো,
বাবা,
কাটে নে, কাটে নে।
হুম, ব্যাস পুরো সলিড।
দেখো মাঝখানে কাটা আলাদা করে দিছে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, ওই যে কাটাগুলো তুমি কাটিয়ে দাও।
দেবো।
আহ দারুণ মাছ না একদম, আহ বড় মাছ না, অনেকদিন বাদে খাবো বুঝলে সবাই মিলে।
একদম পুরো একই সাইজের।
হুম, পিসগুলো দারুণ হচ্ছে কিন্তু, কত পিস হবে তার ঠিক আছে বাবা?
হুম হুম
ঠিক আছে পিস, ঠিক আছে তো?
হ্যাঁ পিস ঠিক আছে,
হুম, পুরো সলিড পিস একদম। এই এই দুইটা কাটিয়ে দিতে হবে যে।
হুম দেবো দেবো দেবো, আমার কাছে দাও
ওগুলো বাদ দিয়ে দেবো।
ভাই। এই তেলগুলো বের করো।
হুম,
এই দেখো তেলের চাকা বাঁধতে গেছে না পুরো।
চাকা মানে চট
হ্যাঁ
হ্যাঁ
পড়েছে
হ্যাঁ এই তো
কি তেলে দেখো,
না। হুম
তেল পুরো জমে গেছে ভিতরে।
বাবা,
বাবা দেখো,
এ নাও ছাড়াও, তেল মেল ছাড়াও, এ নাও এ নাও।
ছাড়াও
কি তেলে, বাপরে বাপ।
এই দেখো চট পড়েছে, চট তেল, সব তেল।
তেল।
এ নাও, হয়ে গেছে কিন্তু লাস্ট
এই যে কাটা কমপ্লিট।
কাকা আমি মাছ তো গড়লাম, ওই ছিয়াশি পিস তো ওইখানে, আর এই মাথা যদি কাটি তাহলে তো একশো সাফা যাবে।
কমপ্লিট। ও হ্যাঁ, ছিয়াশি পিস বাবা। হ্যাঁ, তা আমি করছি ওই যা মাছ আছে এই হয়ে এনাফ।
এটা মাথাটা নদীতে নিয়ে যায় খাবো না।
আচ্ছা তা রাখি দাও, ফ্রিজে রাখি দাও।
বাবা তুমি যখন যাবা সবাই এটা হচ্ছে রেখে দেবা, আর ওই সবাইটা নিয়ে চলে যাবা।
ও হ্যাঁ
তেল দেখো, তেল তো বেরোচ্ছে, তেল পুরো সব তেল, তারপর ডিম রয়েছে।
তেল হয়েছে দাও দুই কিলো।
ডিম ছোট, কিন্তু ডিম ছোট হইলেই মাছের তেল বেশি হয়।
হুম,
পেট বেশি।
না এবার মাছগুলো ধুতে বাবা, না জল ফল নিয়ে আসো।
হ্যাঁ মাছ গামলা এতে জল আছে।
আচ্ছা মাছটা দাও তাহলে, আমি এই দুটো ধুয়ে নিয়ে আসি।
কাকা কি মাছ গো এ।
ও যা তেল বেরোচ্ছে, গাবলা তো পাঁচ কিলো সামান লাগবে ধুতি।
হুম তো দেখতেছি।
হ্যাঁ দেখো,
আরে গরম জল করে ছাড়া ধোয়া হবে না, এই এক ধোয়া দিয়ে দিদার কাছে দিয়ে দিতে হবে।
হুম তা তেল তেল হয়ে গেছে। দেখো ইস কি
দেখো অবস্থা, হাতে দেখো, এইসব জায়গায় তেল দেখো ভাসে ভাসে যাচ্ছে, দেখো তেল দেখো শুধু।
তেলালা মাছ, তেলালা মাছ এই হয়ে গেছে।
হ্যাঁ আর নেই।
বাবা এক গাবলা।
কাকা দুজনের হাতটা দেখো কি হয়েছে।
ও কি হয়েছে, তেল তেল হয়ে গেছে। না মাছ ধরে ধরে দি। ওমা এই না ন কিলো দুশো মাছ। ও বাজি কি মশলা করতে যাও? আর ওদিকে কত রয়েছে রান্না? কি হচ্ছে ডাল?
ডাল।
এ না ধরো।
দিদা গরম জলে ভালো করে কষে দিও।
ও আচ্ছা, ও মাছ দিয়ে আলু দিয়ে হবে,
ওমা আজকে তাহলে মাছ দিয়ে কি হবে? হ্যাঁ
হ্যাঁ বাহ,
আর মাছ ভাজা হবে।
মাছ ভাজা। তা কয়েক, এ দেখো মাছ তো অনেক, আমরা রয়েছি, কয়েক পিস ভাজা করো, সবাই একটু খাই।
হ্যাঁ, আর ডাল হবে। হুম, এই তো ভাজি দেবো, ডালটা নামাই দিই, তাহলে তোমাকে মাছ ভেজে দেবো।
আচ্ছা ঠিক আছে, করো রান্না বান্না করো, লোক কিন্তু মেলা আজকে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা,
ঠিক আছে।
কাকা হাত ধুতে তো দুটো সাবান লাগবে দুজনে।
হ্যাঁ তা তো।
ওই ঘাটে সাবান রয়েছে, যা।
আদাগুলো বেটে নি,
লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, দিয়ে মাখালাম। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম।
রসুনগুলো বেটে নি, বুঝলি?
তেল গরম হয়ে গেছে, এবার মাছ ছাড়িয়ে দিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে দিই।
এই খাওয়ার জন্য কড়া করে ভেজেছো?
হ্যাঁ, মাছ ভাজা হয়ে গেছে, এবার নিয়ে যাও, ওই মাছটা দিয়ে আসো।
দাও, হ্যাঁ ওদেরকে দিয়ে আসবো, খাবে?
হ্যাঁ, ওরা খাবে। হ্যাঁ।
হ্যাঁ তাহলে যাই আমি আস্তে আস্তে, কোন জায়গায় আছে?
দিদা তাহলে বাকি মাছগুলো ভেজে নাও তুমি।
ও
হ্যাঁ
হ্যাঁ।
ও লোকজন কই সব?
এই তো শুয়ে রয়েছি, সারা জায়গা শুয়ে রয়েছি।
মাছ ভাজা খাবে?
কি হয়েছে? মাছ ভাজা হয়েছে?
মাছ ভাজা, এই তো মাছ ভাজা দেখো।
দাও দাও মোহন ভাই, ওঠো ওঠো ওঠো,
কই দাও,
না না,
দাও দাও দাও,
হ্যালো চলে আসো।
হুম
ও গরম গরম মাছ ভাজা,
গরম গরম মাছ ভাজা, বাহ
খাও খাও
আহ এটা খাও, চক্ক মাছ একদম।
খাও। এটা একটু সর, একটু বসি।
হুম
আনো এই যে।
ভাজা মাছই তো ভাত পাওয়া যাবে,
হুম
কি স্বাদ,
তেল না, শুধু তেল।
শুধু তেল।
দারুণ স্বাদ, দারুণ স্বাদ।
দাঁতে আটকে যাচ্ছে।
হুম
হুম,
সমস্যা ওইখানে, দাঁতে আটকে যাচ্ছে তাও।
হেভি টেস্ট কিন্তু, বলো।
হুম
হেভি তেল।
মোচন না মানে ঠিক আছে বন্ধু, ঠিক আছে তো?
হুম হুম
আমরা পোলট্রি পুরো ই না, সেই পনির পিস
হুম
দারুণ খেতে, দারুণ লাগছে ভাজা, তেল যেরকম হবে টেস্ট, রান্না করলে আরো ভালো লাগবে।
হুম, হুম,
কি স্বাদে
লাগা মাছ না একটু ঝোল ঝোল হবে, ঝাল ঝাল।
এবার মাছ ভাজা হয়ে গেছে, এটা খাবার মাছ ভাজে নিলাম। আর রান্নার জন্য মাছ রেখে দিতে, ওই মাছ বসাবো। তেল গরম হয়ে গেছে, এবার পেঁয়াজ দিয়ে দিলাম,
কি তা তুমি আর একটু নাও।
পেঁয়াজ দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম,
হ্যাঁ তুমি খাবা না? দাঁড়াও তাহলে, দাঁড়াও দাঁড়াও, এই দেখো, এই হুম, তুমি একবার নাও।
লঙ্কা দিয়ে দিলাম, আদা, আর তার সাথে চুই ঝাল।
হাম, এই দেখো আমি একবার নিচ্ছি, দেখো হুম, এই দেখো এরকম করে খেতাম। হাম, হুম, তুমি একবার হাম দাও। হ্যাঁ না।
মশলা কষানো হয়ে গেছে, এবার মাছটা দিয়ে দিচ্ছি। ভালো করে কষায়নি, আমার নাতিরা খাবে। আলু কাটাও দিয়ে দিই ওর সাথে, মাছের সাথে দিয়ে দিলাম। জলটাও ঢেলে দিলাম ওর সাথে।
কাকিমা, ওই মাছের যে তেল আছে না, এই আলু কুচোই দিচ্ছে, মাছের তেল দিয়ে এই আলু ভাজা করবা, ঠিক আছে?
ও হ্যাঁ, ভালো করে জমজট করে ভেজে নেবো।
হ্যাঁ এই দেখো, এই দেখো আলুটা দেখো কত এরকম করে কুচোইছি না, মাছের তেল দিয়ে।
হ্যাঁ, ভালো করে ভেজে দেবো।
হ্যাঁ
গরম মশলা দিয়ে দিই। এবার হয়ে গেছে, এবার নামাই দিই।
হয়ে গেছে মা?
হ্যাঁ হয়ে গেছে।
এরপরে আর কি আছে?
এবার আলু ভাজা করবো।
আলু ভাজা?
হ্যাঁ,
বাহ, দারুণ সেন্ট ছুটেছে।
তেল গরম হয়ে গেছে, আর আলুটা দিয়ে দিলাম।
দাও, ও লাস্টে আলু ভাজা বাকি।
হ্যাঁ
বেশ, তাহলে আলু ভাজা হয়ে গেলে আমাদের কমপ্লিট। আর সবাই গেছে স্নান করছি, সবাই স্নান করে আসলেই খাওয়া দাওয়া শুরু করে দেবো, তাই না?
হ্যাঁ, খাওয়া দাওয়া খিদে লেগেছে,
খিদে লাগছে? না না, তাড়াতাড়ি আলুটা ভাজি নাও। বন্ধুরা ওদিকে কিন্তু মা টোটালি সব রান্না বান্না কমপ্লিট, আর এদিকে কিন্তু বৌদি রয়েছে, মা। ও মা, তাহলে কি ভাত বাড়া আছে তো?
দাও দাও ভাত বের কর।
হ্যাঁ, তো দিদি ভাত বাড়তেছে।
বারো বারো বেলা গেছে, ভাত বারো খাইয়ে নি, তারপরে দেখতেছি
হ্যাঁ
এই দেখ কয় রকম হয়েছে।
কয় রকম করছো।
তিন রকম হয়েছে, ডাল হয়েছে, আর পেটের মাছ দিয়ে আর আলু দিয়ে ভাজা, আর মাছের ঝোল হয়েছে।
হ্যাঁ, আর ব্যাস, আর কি লাগবে?
এই জায়গায় একটা বাকি থেকে গেছে, একটা মাছ ভাজা হয়েছে।
এই দেখো, এই দেখো, দু রকমের হওয়ার কথা ছিল।
ও মাছ ভাজা তো,
মাছ ভাজা বাকি।
হ্যাঁ, আর তোমার ওই মাছের
আর মাছ ভাজা একটা হয়েছে,
মাছের তেল।
তেল দিয়ে আলু কুচিয়ে ভাজিছে, আর ডাল
আলু দিয়ে ভাজা,
ডাল
আর মাছের ঝোল,
চার রকম চার রকম
চার রকম,
চার
চারটে আইটেম।
আরে
রকম হয়েছে।
তাহলে
ভেবেছিল মাছের তেল ওই মাছে দিয়ে দেবে, কিন্তু এত মাছের তেল হয়েছে না, তারপর বললাম আলুগুলো কুচিয়ে ভেজে নাও, আলাদা স্বাদ লাগবে।
ওই আসতেছে।
তা তো না না না, ভাত বারো।
তাহলে একটা আইটেমও বেড়ে গেল।
বন্ধুরা বসে পড়লাম, প্রথমে ডাল আর আলু ভাজা আর সেই মাছের তেল, তাই তো?
হুম, হ্যাঁ,
নাও। হুম হুম, মাছের তেল তো সবটা পড়ছে যে।
তেলালা মাছ তো মাখা।
এ খাওয়া মানে খুন।
দাদুরে মাছ দিচ্ছ? দাদু তো মাছ খায় না।
মাছের তেলটা খায়।
হ্যাঁ
তেল দিচ্ছে না কেন? আমার বুড়ো মানুষ তেল খায় ভালো।
বন্ধুরা চলে এসেছে কিন্তু মোচন মাছের তরকারি, আর রান্না তো পুরো একদম চোখা তো চোখা সত্যি,
চোখা হয়েছে,
ভাই এই বছরের প্রথম খাচ্ছি না, মনে হচ্ছে কেমন জানি কি খাচ্ছি সেটা বলতে পারবো না, মানে এত টেস্ট।
পুরো মাংস মতো রান্না হয়েছে। হ্যাঁ, মাছের যেরকম টেস্ট সেরকম টেস্ট।
আমার তো মানে এক মাস লাগবে।
তো সেই মাছ। আহ
রান্না সুন্দর হয়েছে, হেভি একদম। সবার ফার্স্টে এই মোচন মাছ খাচ্ছে এবছরে, সেরা।
দারুণ টেস্ট,
খাচ্ছে শান্তি।
কাকিমা আজকে রান্না একদম সেই রান্না।
দাও তুমি দিদা, তুমি দারুণ রান্না হুম,
দশে দশ আজকে।
দেখো ন কেজি ওজনের মাছ, ঠিক আছে, এমনি টেস্ট হবে, আর তেল ভর্তি না, রান্না হয়েছে একদম ফাটাফাটি রান্না।
শুক্র না
এই মাছ এরকম
দুই ভাই বসে পড়েছো খাইতে, তা বলতে তো ভালো না খারাপ? বুড়ি ভালো রান্না করেছে।
দারুণ রান্না হয়েছে, দারুণ।
না না এখন ভাত লাগবে না, খাইয়ে নি। না সত্যি রান্না বান্না দারুণ হয়েছে। আর সকালবেলা যে মাছটা পেয়ে গেছি, পছন্দ হয়ে গেছে, নিয়ে চলে আসি। ফ্যামিলি সবাই মিলে খাবো, তাই তো? এই তো আমরা এই খাওয়া দাওয়া করিনি, তারপরে কিন্তু লোক এখনো লাইনে পড়ে রয়েছে।
এখনো আরেক বইটা কাছি তো আমরা।
ওই ক্যামেরাম্যানের পাশে রয়েছে। না খাওয়া দাওয়া করিনি, খাওয়া দাওয়ার পরে আবার দেখা হচ্ছে, তাই তো?
হ্যাঁ, দুই তিন বৈঠক চলবে এটা।
হ্যাঁ, ঘর তো সবাই।
চলো তোমরা খাবার রিভিউ দিচ্ছ, খিদে এমনি বাড়ি যাচ্ছে।
কই দ্বিতীয় বইটাকে খাওয়া দাওয়া করতেছো, রান্না বান্না বলো।
একদম চোখা,
দারুণ
রান্না ঠিক করেছে তোমার ঠাকুমা?
একদম।
সবাই তেলটা ভালো হয়েছে।
তেলটা তেল আলু।
তুমি তো খাওনি?
বাড়ির এত ছোট ছোট নতুন আলু রয়েছে, আর এই মাছের কাঁটাতে আলু তরকারি করতে তো।
হ্যাঁ, ওই গোটা গোটা রাখতে হতো আলু।
হ্যাঁ
ঠিক, দেখেছো?
না, রান্না বান্না ভালো
রাজুদা ঠিক মনে করে
সুপার রান্না।
পরের দিন এই নাম্বারটা তুলে রাখলাম কিন্তু। হ্যাঁ, তুমি রান্না করবা, তুমি আর খাও।
নাও খাওয়া দাওয়া করে নাও।
হ্যাঁ মামা চাপে ধরেছো তো তুমি আজকে।
হুম, যা দেশে উঠতে পারতেছে না।
মনটা একটুখানি ভাত দাও, ওর ছেলেটা গায়ে লাগছে না। দাও, দাও, ভাত দাও।
শোনো, আচ্ছা ভাবছিলাম মোহন রাজামশাই বানানো হবে, তা হলো না।
রান্না বান্না ভালো হয়েছে,
টেস্টি হয়েছে।
বন্ধুরা আমাদের কিন্তু প্রথম বইটাকে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর দ্বিতীয় বইটা কিন্তু এখনো চলছে। আর এই হচ্ছে সিজনের মাছ, কিন্তু সিজনে খেতে পাইনি, অফ সিজনে কিন্তু মাছটা খাওয়া হবে। কিন্তু মাছটা এত সুন্দর লাগলো, দারুণ লাগছে, তাই না? আর এই সবাই মিলে ফ্যামিলি সবাই এক জায়গা হয়ে কিন্তু এই খাওয়া দাওয়া করা কিন্তু মজা কিন্তু সব থেকে আলাদা।
আরো সবাই আসতে পারিনি,
হ্যাঁ, ওই সবাই তো এখন আসতেছে, তাড়াতাড়ি আসো,
এখন
আস্তে আস্তে বডি দেখো।
আসো, আসো, আসো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ টাটা। সবাই মিলে একবার টাটা।
টাটা।